অনেকগুলো অ্যালামন্ডা ফুল ফুটছে।
দুপুরে বা সকালে ঘুম থেকে ওঠার পর আমার মুডটা এত মানে অফ লাগে, কোনো কথা বলতে ইচ্ছে করে না। মাঝে মাঝে একটু ফুরফুরে লাগে, কিন্তু বেশিরভাগ সময়ই এরকম লাগে। বিশেষ করে দুপুরবেলা তো আরও বেশি। দুপুরবেলা ওই জন্য আমি কিন্তু ঘুমানোই বাদ দিয়ে দিয়েছি। এই সমস্যাটা আমার হতো যে ঘুমালে পরে মানে ভালো লাগতো, কিন্তু ওঠার পর মুড পুরো খারাপ হয়ে যেত। আর এই দেখো আজকে আমার গাছে কতগুলো ফুল ফুটেছে। এখানে টগর ফুল, তারপরে এদিকে অ্যালামন্ডা ফুল আছে। একটা সবচেয়ে দুঃখের বিষয়, এই পাশে তাও তো বৃষ্টি হয়েছে, মানে ধুয়ে চলে গেছে, আর ওই পাশটাতে তো বৃষ্টির জল এত লাগে না গাছের মানে পাতায় বা গোড়ায়। এবার সারটা মনে হয় একটু বেশি পড়ে গেছিলো নাকি, পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে, ঝরে যাচ্ছে। তো কিছু হবেই নাকি গাছের ক্ষতি, মানে এত খারাপ লাগছে এখন মনে হচ্ছে সারটা না দিলেই মনে হতো। কিন্তু কি বলতো, যে টবের গাছগুলোতে না একটু তোমার এক্সট্রা সারটা না দিলে হয় না, ফুলেই ফুটবে না হয়তো ভালো করে। তো সেই কারণে মিলিয়ে ঝিলিয়ে আমি সব ধরনের সারই দেওয়ার চেষ্টা করি। তবে এই যে রাসায়নিক সারটার একটু কমিয়ে দিই, কিন্তু এবার একটু বেশি পড়ে গেছে।
অনেকগুলো ফুল ফুটেছে আমার গাছে, এদিকে ওইদিকে। তো অনেকে জিজ্ঞেস করে যে তুমি ফুল গাছে কি সার দাও, তো সবজির খোসা টোসা তো মাঝে মাঝে দিই। আর যে দোকান থেকে আমি ফুল কিনে এনেছিলাম ওনার কাছ থেকে চেয়ে সার এনেছিলাম। তারপরে আমি একটা সার অর্ডারও করেছিলাম অনলাইনে। এটা যদিও আমি গাছে দিয়েছি দু তিন দিন হয়েছে, এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এগুলো একসঙ্গে রয়েছে। তো এগুলোও দিই, স্প্রে করে দিয়েছি, গাছের গোড়ায় দিয়েছি। তারপরে চা পাতা দিই, আবার চা পাতা দেওয়ার সময় হয়ে গেছে। তো গাছের যত্ন মোটামুটি আমি তো সেই গাছ লাগাই এবং যত্ন করি আরও আগের থেকেই। বাড়িতে তো গাছগুলো কত সুন্দর হয়েছিল, তো এখানের গাছগুলো কিন্তু এখন খুব সুন্দর হয়েছে। যেমন রোদ লাগছে তেমন বৃষ্টির জলটা পাচ্ছে, আর যত্ন তো সব জায়গায় সমানভাবেই করি। যাই হোক, শুভ সকাল তোমাদেরকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি আছি মোটামুটি ভালো, বেশি ভালো বলতে পারছি না। আর ও হচ্ছে ঘুম থেকে উঠেই কোনো রকম ব্রাশটা করেছে, দিয়ে প্রোডাক্ট সব মানে রেডি করছে। আর অনেকগুলো বুকিংও এসছে। গতকালকে লাইভ ছিল না, তো যেদিন লাইভ করা হয় তার পরের দিন সকালবেলা অনেকগুলো বুকিং আসে, কারণ অনেকে হয়তো রাতে লাইভটা দেখতে পারে না, পরের দিন দেখে বুকিং নেয়। আর আমার ঘুম থেকে ওঠার পরে এটাই হচ্ছে লুক। শুধুমাত্র নাইটিটাই বদলেছি, কারণ এই নাইটি পরে ঘুমাই ঘুমাইনি, স্লিভলেস নাইটি পরে ঘুমিয়েছিলাম, তো ওটা চেঞ্জ করে তারপরে আসলাম ক্যামেরার সামনে। ওই নাইটিটা খুলেও যে ওখানে নিচে রেখেছি, ধুয়ে দিতে হবে। তো এটা দেখানোর একটাই কারণ, এবার নাইটি না চেঞ্জ করে যখন আমি রান্নাঘরে যাব, হয়তো অনেকের প্রশ্ন থাকবে যে কী ব্যাপার, তুমি তো বাসি নাইটি চেঞ্জ করোনি, ওই জন্য আর কি বললাম। তো যাই হোক চলো সারাদিন সঙ্গে থাকো, যাই করছি না কেন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দু তিন দিন ধরে ভিডিওর প্রতি আমার একটু অনীহা চলে এসেছিলো, কিন্তু এটা করলে হবে না, এটা আমার প্রফেশান। যাদের এই ভিডিও করা প্রফেশান তাদের রেস্ট নিলে চলবে না, মানে একদিন তো দিন ঠিক আছে, প্রত্যেক দিন রেস্ট নিলে চলবে না, তাই না? তো চলো বিছানাটা তুলে নিই, দিয়ে তারপরে সকালবেলা কি খাবো সেটা দেখি। চলো।
এই কদিন এত বৃষ্টি, আর রাতে বৃষ্টি হওয়ার কারণে ফ্যান তো একদম কমে দিয়ে আমরা ঘুমাই, তার মধ্যে একটা কিছু গায়ে দিতে হয়। তো এটা কালকে রাতে আমি গায়ে দিয়েছিলাম, ও আর গায়ে দেয়নি, এটা আমি গায়ে দিয়ে মানে একদম সকাল পর্যন্ত গায়ে দিয়েছিলাম। এতটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে মনেই হচ্ছে না যেন আমরা কলকাতা আছি। ওয়েদারটা পুরো কি বলতো আমাদের এখানে যেরকম হয় প্রত্যেক বছর এত এত বৃষ্টি, তো এই বছর কিন্তু আমাদের ওখানে এখন হচ্ছে হয়তো, কিন্তু প্রথম দিকে এত বৃষ্টি ছিল না। কোচবিহারের কথা বলছি, কোচবিহারে কিন্তু প্রত্যেক বছরই অনেক বেশি বৃষ্টি থাকে। কোচবিহার বলতে মানে উত্তরবঙ্গটার কথা বলছি, ওইদিকে একটু বেশি বৃষ্টি থাকে প্রতি বছর। তো এই বছর দেখছি এইদিকে বেশি বৃষ্টি, আর আমাদের এদিক দিয়েতে অত মানে বৃষ্টি নেই। তো যাই হোক দেখো গ্যাসের সমস্যা তো এখনও পর্যন্ত সমাধান হলো না। তো যেহেতু এই গ্যাস সিলিন্ডারটা নিয়ে এসেছিলো ওই দিন, তো এবার এটার মধ্যেই রান্না হচ্ছে। আজকে ডালিয়া রান্না করব। আর কোথায় যাব সেটাও তোমাদের বলে দিই। আজকে যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, আজকে রাতেই নয়টার সময় তোমরা লাইভে এসো সবাই, নয়টার সময় লাইভে যাবো। আমি তো কমিউনিটি পোস্ট এমনিতেও দিয়েই দিব। আমরা যাচ্ছি তোমাদের জন্য শাড়ি আনতে। তো পুজো তো চলেই এসেছে, আর মনে হয় সাঁইত্রিশ দিনের মতো আছে। তো পুজোর মধ্যে একটু শাড়ি টাড়ি না আনলে হয় বলো তো? সবাই তোমরা এমন কমেন্ট করছো যে নতুন কিছু তুলো, শাড়ি টাড়ি তুলো, তো ওই জন্য। আর এমনিতেও কমেন্ট ছাড়াও আমাদের কাছে অনেক অর্ডার আছে এরকম, হয়তো এক একজন ছয়টা সাতটা পাঁচটা করে এরকম সুতির শাড়ি নেবে। আর বাইরে পরার শাড়ি তোমাদের জন্য ভালো শাড়ি নিয়ে আসবো, মানে পুজোর মধ্যে আর কি নেওয়ার মতো। তো যদি নেওয়া মানে আমরা যদি আজকে লাইভে যাই তো তোমাদেরকে অবশ্যই কমিউনিটি পোস্ট দিয়েই দিব, তোমরা একটু কমিউনিটিতে চেক করো। আর কমিউনিটিতে পোস্ট দিলেও ওই টাইম একটাই থাকবে, নয়টার সময়। নয়টার সময় লাইভে আসছি শাড়ি নিয়ে। তো আজকে শাড়ি আনতে যাবো জন্যই সকাল সকাল উঠে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর ডালিয়া খাবো এটাই ভাবলাম যে সারাদিনের নামে যাব, কখনো ভাত খাবো তার তো কোনো ঠিক নেই। তো অত সকালবেলা সেদ্ধ ভাত মানে খাওয়াও যায় না। কল্লোল তো একদমই ভাতের মানে একদম উল্টো দিকে, ও ভাত খেতেই চায় না সকালবেলা। তো এবার যেহেতু ও ভাত খেতেই চায় না, তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম তাহলে চলো ডালিয়া করি, ডালিয়া খেতে তোর কোনো অসুবিধা নেই। তো ডালিয়ার মধ্যে দেখো আমি আজকে কি দিয়েছি বলো তো, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি তো যে ইয়ে দিয়ে করছি কি বলে মুসুরির ডাল দিয়ে, আর মুসুরির ডাল দিয়েই এখন ডালিয়া করি, নয়তো গ্যাস ট্যাস হয়ে যায়। আর মশলার মধ্যে তো হলুদ গুঁড়ো আর লবণ আর ধনে গুঁড়ো দিয়েছি, কারণ মুসুরির ডালের সাথে ধনে গুঁড়োটা বেশ সুন্দর যায়। আর তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা কলা একটা সেদ্ধ, আর আলু না কালকে বেশি সেদ্ধ করে ফেলেছিল মা, কালকে না পরশু দিন, চিকেনের জন্য মনে হয়, চিকেন না কিসের জন্য, না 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 মানে দুপুরবেলা আমাদের সকালবেলা খাওয়ার কথা ছিল, সেটা আর খাওয়া হয়নি। যেদিন ডিম রান্না করলো কালকেই, তারপরে আলুটা বেশি সেদ্ধ দিয়ে ফেলেছিল, তো ওই জন্য তুলে রেখেছিলো ফ্রিজে, তো সেটাই আর কি ওই ডালিয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আলুটা খুন্তি দিয়ে করলেই একদম টুকরো হয়ে যাবে, কারণ যেহেতু এটা সেদ্ধ আলু। আর দিয়ে তারপরে রান্নাটা করে নিই। আর ও তো প্রোডাক্ট নিয়ে যাবে, এখন কখন যে আসবে তার তো কোনো ঠিক নেই, ডালিয়া তো খেয়ে যাবেই না। ওকে মানে তাড়াহুড়ো করছে খুব। আমি বললাম যে মুড়ি আর পিঠা দিই খেয়ে যাও, তাও ওইটা খাওয়ারও সময় নেই, তাও বলছে মানে ঠিক আছে বাসি মুখে তো যেতে হয় না, কিছু একটা মুখে দিয়ে যাব। তারপরে আমি ওই জন্যই আর কি ইয়ে হয়ে আছি যে ডালিয়া তো এখন খাবেই না, এখন কোনো একটা কিছু মুখে দিয়ে যাক, তারপরে এসে দুজনে মিলে খেয়ে বেরিয়ে যাবো আর কি। তিনজনের জন্যই রান্না করছি।
দেখো এক একটা করে পার্সেলের মধ্যে কয়েকটা করে প্রোডাক্ট, তাই না?
হুম।
মিকি কি ঠাম্মাগিরি করছে এখানে বসে?
না, ও আমাকে ইয়ে করে
মনে তো হচ্ছে ঠাম্মাগিরি করছে।
না, ওকে বই করো তো। ও ইনোসেন্ট বাচ্চা।
বসে আছে কেন এমন করে? হ্যাঁ, ইনোসেন্ট, ইনোসেন্ট ঠাম্মা,
হুম হুম।
ইনোসেন্ট ঠাম্মা। হুম, কত নাটক দেখলাম যুগে যুগে। মিকি অবাক হয়ে তাকায় আছে, কি কয়। সোনা বাচ্চাটা, এটা সোনা বাচ্চা। হ্যাঁ, তো ও হচ্ছে ফুলটা তুলে দিচ্ছে।
দেখছো ফুলটা?
হ্যাঁ, আস্তে করে তুললো করে, আমার কলি তুলো না।
না, আরে কিছু করবো না আমি। আর কোনটা?
আর এটা, এটা না টান দিবা না শানু, হ্যাঁ টান দিবা না, নখ দিয়ে না ছিঁড়ে দিবা।
এই অ্যালামন্ডাটা তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তুমি কি মনে করো আমাকে? এ এটা তো জিনিস রে,
দেখো কড়ি আছে।
ওই টাচে লাগবে না। আর
আর হচ্ছে এখানে টগর ফুটেছে অনেকগুলো, এটাও নখ দিয়ে ছিল।
একটা টগর।
হুম,
আর
আরেকটা টগর ছিল, অনেকগুলো টগর ফুটেছে তো।
আর না।
মা পুজো দেবে। আরেকটা লাফাচ্ছে তোমার পিছনে, ওই দেখো ছাদে যাবা, ছাদে ছাদে যাও যাও যাও।
আসো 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 আসো, এখানে এখানে এখানে।
কল্লোল দিয়ে প্রোডাক্ট দিয়ে আসলো, দিয়ে এখন এই যে ওকে নিয়ে ছাদে যাচ্ছে মিকি।
হ্যাঁ এদিকে আসো, এখানে কিছু করা যাবে না কিন্তু। খুশি তিন গুণ।
হুম, মানে ও পুরো সারপ্রাইজড হয়ে গেছে, কি ব্যাপার আইসেই আমাকে ছাদে নিয়ে যাচ্ছে। টাটা গুটুন।
আমি এখানে বসে ভিডিওটা এডিট করে নিলাম। তো আজকে ওয়েদার বেশি একটা ভালো না, লাগাতার কদিন যাবতীয় কিন্তু খুবই বৃষ্টি, নিম্নচাপ শুরু হয়েছে। তো আমাদের এই যে তিন দিন ধরে এক জায়গায় যাওয়ার কথা, যেতেই পারছি না। আর পুজো দেখতে দেখতে চলেই আসলো, তাই না? তো সব কিছু মিলিয়ে মানে হযবরল লেগে যাচ্ছে। তার মধ্যে এবার পুজোয় আমরা বাড়ি যাব তোমাদের বলেছিলাম, আর বাড়ি গেলে একটু আগে টাগে যাওয়াটাই মনে হয় ভালো, আগে ভাগে। কারণ কালকে ফোন করেছে ওকে আমাদের পূজা কমিটি থেকে একজন কাকু, কাকু না উনি পিসা হন, তো ফোন করে বলছে কিরে বাবা এবার কি পূজায় থাকবি, আসবি? মানে কালকে মনে হয় খুঁটি পূজা গেল, খুঁটি পূজা মিটিং এগুলো কালকে গতকালকে হয়েছে মনে হচ্ছে। তো এবার সেই সব কিছু মিলিয়ে একটা মাথার মধ্যে এমন একটা অবস্থা হয়ে আছে। তার মধ্যে আমার কালকে ডাক্তার দেখানো, দ্বিতীয় দিন বা তৃতীয় দিন আর কি ডাক্তার দেখানো। তো আমি বলেছিলাম ওকে যে তৃতীয় দিন দেখাবো, অন্য সময় দ্বিতীয় দিন যাওয়া হয়, মানে আজকেই যাওয়ার কথা ছিল, তো আজকে না গিয়ে আগামীকালকে যাব। তো আগামীকালকে যেতে গেলে এবার ওয়েদার যে কেমন থাকে সে তো জানি না। আর মার ডাক্তার দেখানোটাও দেখানো লাগে, যদি হয় তাহলে আজকে মার ডাক্তার দেখানো হয়ে যাবে, শুধু রিপোর্ট দেখানো বিকেলবেলা বা সন্ধ্যার সময়, সন্ধ্যার সময়, বিকেল না, সন্ধ্যার সময় গিয়ে রিপোর্টটা দেখে দেখালেই উনি যেটা বলার বলবে এরপর যে কি হবে। তো এটা হচ্ছে। আর আজকে রান্নাবাড়ি কি করব। গ্যাস তো নেই, সেই যে সিলিন্ডার শেষ হয়েছে কি দশ দিন এখনও হয়নি, বুঝতে তো পারছি না যে এখনও কি দশ দিন হয়নি। আর গ্যাস নেই, এবার নিচের ওই একটা সিলিন্ডারে টুকটুক করে রান্না করা। আর মাছও নেই, কালকেও ডিম খেয়েছি, কালকে যেহেতু ভিডিও করিনি তাই তোমাদের বলতে পারিনি। কালকেও ডিম খাওয়া হয়েছে, ডিমের ঝোল। আর আজকেও কি ডিম খাওয়া হবে বলো তো? তো মাছ যে ও এনে দিয়ে যাবে সেই সময়টা ছিল না ওর, তাড়াতাড়ি করে প্রোডাক্ট কালকে রেডি করেনি, আজকে প্রোডাক্ট সব রেডি করে তারপর নিয়ে গেল। তারপর আমাকে জিজ্ঞেস করছিল যে কি আগে মাছ নিয়ে আসবো নাকি প্রোডাক্ট দিয়ে আসবো। আমি বলি না, যারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেয় তারা তারা একটা আশায় থাকে যে কোন দিন পাবো, আর সময় মতো নিশ্চয়ই এই কাজটা করা দরকার, তুমি প্রোডাক্টটাই আগে দিয়ে আসো। তারপরে ও প্রোডাক্ট দিতে চলে গেল। এবার মাছ আনতে লাগবে, ধরো মাছ নেই আর আলু নেই, এবার রান্না কি হবে? তো ডালিয়া যে রান্না করেছে সেটাই তো এখনও কেউ খায়নি। সকালবেলা ওই মুড়ি আর পিঠা, তা ওই এক গাল মুড়ি খেয়েছে, এক গাল মুড়ি আর একটা পিঠা খেয়ে দৌড়ের উপরে চলে গেল। মা পুজো দিল, আমি আবার ও যে খেলো না সেটাই আমি একটু খেলাম, দুটো পিঠে আর দুমুট মুড়ি খেয়ে জল খেলাম, দিয়ে এদিকে ভিডিওটা এডিট করছিলাম। আর আজকে যেটা মনে হচ্ছে যে রান্না হবে না বাড়িতে, হয়তো বাড়ির থেকে খাবার এনেই খেতে হবে, কারণ কখনও বাজার করতে যাবে আর কখন রান্না হবে, আবার কখন আমরা ওই জায়গায় যাব যে জায়গায় যাওয়ার কথা হচ্ছে। তো চলো কোথায় যাব সেটা তোমাদেরকে যদি সম্ভব হয় বলবো, আর নয়তো হয়তো বলা হবে না, এটাই আর কি।
তো ওই যে মিকিকে নিয়ে চলে আসলো মনে হয় ছাদের থেকে। আর আমার চোখ মুখের অবস্থা, তাই না, দিন দিন উইক হচ্ছে, কিছু করার নেই। আর এই যে দেখো এখন খেয়ে নিচ্ছি ডালিয়া, উল্টো হয়ে গেল ব্যাপারটা, খেয়ে দিয়ে তারপর স্নান করতে যাব, অথচ আগেই তো স্নানটা করে নিতে পারতাম। মানে মেইন আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা স্নান না করেই যাব, কিন্তু তারপরে মনে হলো যে সারাদিনের নামে যাব, স্নানটা সেরেই যাই, তো ওই জন্য স্নান করেই যাব।
তো দেখো আমরা তো খেয়ে নিয়েছি, আর এই যে মা এখন খাচ্ছে, মা একটু পরে ভাতও খাবে, সেদ্ধ ভাত, আর কালকের তরকারি আছে। মিকি কেমন করে দেখে দেখো। তো আমি এখন যাবো হচ্ছে স্নান করতে, আর খেয়ে দিয়ে স্নান করতে হচ্ছে। স্নান করে আজকে না মানে আমাদের কপালে আর দুপুরবেলা ভাত জুটবে না। মাকে বলেছি সেদ্ধ ভাত খেয়ে নিও তুমি, আর তার সাথে কালকের মাছের, মাছের বলছি ডিমের ঝোল শুকনোটা আছে, ডিমের তরকারিটা শুকিয়ে ডিমের তরকারি আছে, তারপরে আর একটা জানি কি আছে, দুটো বাটিতে দেখলাম, তো এটা খেতে পারবে। আর আমরা যখন আসবো বাড়িতে তারপরে খাবো। মিকি, মিকি কি খাবে? ডিম। মিকি খাবে ডিম সেদ্ধ। ওর জন্য চিকেন নেই, ফিশ নেই, কিচ্ছু নেই, ও শুধু ডিম দিয়ে খাবে। তো চলো স্নানটা করে আসি।
তো দেখো স্নান করে এসে একদম রেডি হয়ে নিয়েছি। চুলটা কিন্তু আধা ভেজা আধা শুকনো, তারপরেও এরকম করে উঁচু করে বেঁধে নিয়েছি এই যে। আর ও এদিকে রেডি, চুল আঁচড়াচ্ছে। তারপরে আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আমরা কোথায় যাচ্ছি কি করছি সেটা তোমরা দেখতেই পারবে। আর কি বলতো যে আরও আগে যাওয়ার দরকার ছিল, কিন্তু কি আর করা যাবে, ওই প্রত্যেক দিনই কোনো না কোনো মানে সংসারটা এমন একটা ইয়ার জিনিস আঁকড়ে বাঁকড়ে ধরে রাখে, মানে সময় না হলে তুমি বেরোতেই পারবে না, এরকম একটা পরিস্থিতি। দেখো আজকে আমরা দুপুরে দুজনে ভাতও খাইনি, মা তো খাবে আলু ইয়া ডিম সিদ্ধ ভাত আর কালকের ওই তরকারি শুকনো রয়েছে এটা দিয়ে খাবে, আর ডালিয়া খেয়েছে। আমরা তো ভাতেই খাইনি, হয়তো একদম এসে রাতে খাবো, রাতেই খাবো, কারণ খাওয়ার সময় নেই, বাইরে গিয়ে ওই খাওয়া ওরকম করে হয় না, কোনো দরকার ছাড়া। খেয়ে যেহেতু ডালিয়া যাচ্ছি খেয়ে, তো
খেয়ে তো ডালিয়ে যাচ্ছি, ডালিয়ে যাচ্ছে।
ডালিয়া যাচ্ছি খেয়ে দিয়ে, মানে ডালিয়া খেয়ে দিয়ে যাচ্ছি, তাই বাইরে গিয়ে যে খাবো সেটাও হবে না, কারণ যে কাজে যাচ্ছি সেই কাজটাই যদি না হয়, শুধু খেয়ে খেয়ে সময় নষ্ট করলে হবে বলো। তো চলো আমি তো রেডি, ওড়না নেবো, সাথে ব্যাগ। চলো আমরা মনে করো তোমাকে নিয়ে উতু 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 করতে থাকি, খুশি আনন্দ ফুর্তি সব করতে থাকি, তাহলে কি আমাদেরকে ভাত দেবে বলো সেটা, বলো সেটা
আমার দিকে দেখে লাভ নেই,
না? তুমি যে কি করো,
আমি আমাকে দেখতেছি।
তুমি যে মায়া মায়া মুখ দিয়ে খালি তাকায় আসো, চোখগুলো একেবারে মায়ার চোখে তাকায় আসো, কান দুটো ভিতরে ঢুকে দিছো, দিয়ে বলতেছো হ্যাঁ তোমরা কোথায় যাও আমাকে ছেড়ে। এখন তোমাকে নিয়ে সবসময় আমরা আনন্দ ফুর্তি করলে হবে? এই যে তুমি ডিম ভাতটা খাইছো, পেট ভরে যে ডিম ভাত খাইলে, সেটা টাকা পয়সা কে দিল? এ বাবা মাই জোগাড় করে আনতেছে, ওই জন্যই তো যাচ্ছি দুইজন। থাকো থাকো, আমি ওই সাজুগুজু করছি, এখন ও করবে। তারপরে এখানে একটা ফোঁটা দিয়ে দিলাম, আমার দিকে এসে এমন করে বসে আছে আমার দিকে তাকিয়ে, মায়া মুখ।
দেখো মুখটা কান্দেই মনে হয়। আরে একটু পরে আসবো। দেখো তো কে আসছে, দেখো তো কে আসছে, কে আসছে, দেখো তো, হ্যাঁ, দেখো যাও যাও, দেখো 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 কে আসছে। হ্যাঁ, তো মার জন্য ধরে দেওয়া হচ্ছে স্টার জলসা,
কি মা হইচই কেন আমি চালু চালু স্টার জলসা বলতে হটস্টার।
হইচই দিও না, স্টার জলসা দাও। হ্যাঁ, একটার পর একটা, একটার পর একটা জন আসে।
আমি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বহুত সিরিয়াল আছে, যে সিরিয়ালগুলো তোমার জিও হটস্টার থেকে চালু করে দিব স্টার জলসা। এই তোর কান বার করতো, কান ভিতরে ঢুকাস না তো। কি হয়েছে? কত তোমার কত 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 তোমার দেখি রিমোটটা দিয়ে একটু দেই টিপে, মুখটা বন্ধ হয়ে যাক একবারে।
হুম
দেখো ল্যাং মেরে আছে, দেখো
হুম, যত ইনোসেন্ট, কিচ্ছু বোঝে না,
কিচ্ছু বোঝে না। এখনই একটু দাও একটা কিছু ধমক, তাই দেখবা। সোনা পাখি।
মনটা খারাপ করছে রে।
আর দুইজনে রেডি হয়েছে যে ওই জন্য, আর কিছু না।
হলো
সোনা পাপা আসতেছে, একটু দেরি হয় না এগুলো।
মানে ওয়াইফাই কানেক্ট হইতে হইতে যাসিস।
হুম সোনা পাপা সোনা পাপা আমার গটো গটো মোটো মোটো। ওয়েদার এত খারাপ, ছাতা নিয়ে নিয়েছি। ওই দেখো দেখো
করে আসবো।
একটু পরেই আসবো, বেশি দেরি করবো না আমরা, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু ওকে বলতে হবে একটু পরে আসবো। গোটো ওই দেখো তোমার দিকে তাকায় আছে, আমার দিকে অভিমান রাগ, আমার দিকে তাকাই না। কি অবস্থা, এইটুক বয়সে এমন অভিমান করে, এখনো কত বয়স পড়ে আছে। এই যেটা zero four seven one.
বাহ, ট্যাক্সিতে যাবো, হোয়াইট ট্যাক্সি। হুম।
Weather ভীষণ খারাপ, আকাশে প্রচুর মেঘ করেছে। দেখো আমরা অনেকক্ষণে পৌঁছে গেছি আর আমাদের মাল করা হয়েও গেছে, তো এখন বাড়ির দিকে রওনা দেব। আধা ঘন্টা, আধা ঘন্টা না পনেরো মিনিট হয়েছে আসলাম, এসে হাত মুখ ভালো করে ধুয়ে নিয়েছি। সেই যে বেরিয়েছি এখন বাজে পৌনে দশটা, আর এই পনেরো মিনিট আগে ঘরে ঢুকলাম, মানে সাড়ে নয়টার দিকে। মিকি তো পুরো লাফালাফি ঝাপাঝাপি, কি যে খুশি। আর এখন খুশির খুশির ইয়েতে এখন এই যে দেখো হাড্ডি খাচ্ছে। এতক্ষণ আমাদের আমাদের দুইজনকেই ধরে পুরো লাফালাফি ঝাপাঝাপি করলো। মা গেল ছাদে, কাপড় আছে ছাদে আনতে গেল, কারণ আমরা তো গেলে মা যেহেতু একাই থাকে, ভিতর দিয়ে তালা দিয়ে চাবি মার কাছে দিয়ে যাই, আর তারপরে যদি দরকার হয় তাহলে বেরোয়। তো শুধু কাপড় আনতে আর বেরোয়নি। কাপড় আমরাই বলেছিলাম আমরা না আসা পর্যন্ত তুমি একাই বাইরে বেরিও না, কারণ দরকারে তো যেতেই হয় এদিক সেদিক। তো এই আর কি, এত ক্লান্ত লাগছে, সারাটা দিন গেল, দুজন থেকে একজনেরও পেটে ভাত জুটেনি। মানে বলে না মানুষ, অন্ন যখন ভাগ্যে থাকবে তখনই তোমার পেটে যাবে, এটাই হচ্ছে কথা। তো আমরা খাওয়ার সময়টুকু পাইনি, যে কাজে গেছিলাম সেই কাজ হয়ে গেছে, এবার চলে এসেছি বাড়ি একদম সবকিছু কাজ কমপ্লিট করে। আর ও খাওয়া বাইরে থেকে খাবার আনতে গেল, কারণ আজকে তো মানে বাড়িতে রান্নার মতো সেরকম সময়ও পাইনি। আর মাকে বলেছিলাম সিদ্ধ ভাত খেতে, তো মা তো সিদ্ধ ভাত খেয়েছে, আর রাতে সবার জন্য বিরিয়ানি আনতে গেল, সবাই মিলে রাতে বিরিয়ানি খাওয়া হবে। কি করবো আর আজকে এখন আর তো রান্না করার সময় নেই, পৌনে দশটা বাজে। এত ক্লান্ত লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত ক্লান্ত লাগছে। হাত মুখ ধুয়ে আসলাম পুরো সাবান দিয়ে, আর যাওয়ার সময় তো স্নান করে গেছি, এত রাত্রে আর স্নান করবো না। আর আজকে ওয়েদারও এমন ওয়েদার ছিল, না গরম না ঠান্ডা, মানে এরকম একটা ওয়েদার ছিল, গরম একদমই লাগেনি। আমরা যখন গেলাম তখন তো ওয়েদার এরকমই একদম ভূত লেগে আছে, না বৃষ্টি না রোদ। তারপরে যখন গাড়িতে উঠলাম দেখি একদম পুরো অন্ধকার করে আসছে, আর আমরা গিয়ে পৌঁছালামও আর ঝিরঝিরি বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, আসার পথে আর বৃষ্টি ছিল না। তো চলো ও খাবার নিয়ে আসুক, ততক্ষণ আমি একটু শুই, মানে আমার যেন আর শরীরটা আর দিচ্ছে না। তার মধ্যে কালকে আমার ডাক্তার দেখানো, বুঝতে পারছো, সকালে যেতে হবে ডাক্তার দেখাতে, সকালে ডাক্তার দেখানো, তারপরে আবার বাড়ি আসতে হবে, মানে প্রচুর চাপ রয়েছে। আজকেও চাপ গেল, কালকে।
আজকে শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে, আমি মানে আমার কথা আসছিল না মুখ দিয়ে। তো এখন এই যে শুয়ে আছি, ও কতক্ষণে খাবার নিয়ে আসবে তারপরে খাবো। আর ও মানে বিরিয়ানি আনতে গেছে যখন বাজে নয়টা পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম হবে। তো যে দোকান থেকে আনতে গেছে ওখানে প্রত্যেক দিনের লাইন পড়ে, তো লাইনে দাঁড়িয়ে নিশ্চয়ই আনছে। আর ওর ফোনও সুইচ অফ, কারণ চার্জ ছিল না।
তো আজকে কৌশিকী অমাবস্যা ছিল তাই না? তো আমাদের যে ফ্ল্যাটে মা কালী আছে, ওখানে এই যে পুজোর প্রসাদ দু বাটিতে দিয়ে গেছে, যে নিচে আর একটা বাটি রয়েছে, ওটার মধ্যে ফল প্রসাদ, ও একটা খিচুড়ি, তো এটা খাবো। আর এই যে ও এক্ষুনি বিরিয়ানি নিয়ে আসলো,
এই দেখো তিন প্যাকেট বিরিয়ানি। তো বিরিয়ানির সাথে যে সালাদ দেয় তো সেটা ও আনেনি, দশ টাকা দশ টাকা দশ টাকা তিরিশ টাকার সালাদ লাগতো, তো এইটা কথা না, তিরিশ টাকা দিয়েও শশা নিয়ে আসলো, কারণ ঘরে পেঁয়াজ রয়েছে, লঙ্কা রয়েছে, আর শশা তিনটা, তিন তিনটা শশা তিরিশ টাকা। আর যে সালাদটা ওরা দেয় তো ওটার মধ্যে অনেক খোলা টোলা থাকে, মাছি মশা বসে বা কিছু অনেক থাকতে পারে এরকম, তো ওই জন্য আর আনেনি। আর এমনিতেও যখন আনে তখন ধুয়েই খাওয়া হয়, তো এই হিসাবে ও তিনটা শশাই নিয়ে আসলো, কারণ সালাদ হিসেবে বেশিও থাকবে
আর ফ্রেশ একদম খাওয়া যাবে, মানে একদম আমরা এখনই কাটছি এখনই খাওয়া যাবে। আর শসাগুলো খুব ভালো, তাজা একদম। আর ওই যে দেখো স্নান করে বেরোলো, আমরা তো স্নান করেই গেছি দুজনে, কিন্তু ওর মনে হলো যে না আমি স্নানটা করেই নিই। তারপরে ওই যে জল ঢেলে আসলো স্নান করে একদম ফ্রেশ। আর আমিও স্নানের মতো করেই একদম ফ্রেশ হয়েছি, কিন্তু আমি আর স্নানটা করিনি। আমার এক তো হচ্ছে চিকিৎসা চলছে, তার মধ্যে অতটাও আমার সমস্যা হয়নি, কিন্তু ওর তো মাল টানতে হয়েছে ধরো, ওখানে ইয়ে করতে হয়েছে, আর অনেকক্ষণ অপেক্ষা করে তারপরে বিল করতে হলো, কারণ প্রচুর মানুষের ভিড়। পুজো তো দেখতে দেখতে আর চলেই আসছে, তো অনেক দূর থেকে মানুষ মাল করতে এসেছে। ত্রিপুরার, আসামের রয়েছে, ভাষা শুনলে টের পাওয়া যাচ্ছিলো, তারপর আমাদের উত্তরবঙ্গের রয়েছে, তো তার মধ্যে আমরাও ছিলাম। আর অনেকক্ষণ ওয়েট করে তারপরে বিল করে নিয়ে আসতে হলো। আর গাড়ি পাচ্ছিলাম না জানো, এক ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে গাড়ি পেয়েছি আসার।
দেখো খেয়ে দিয়ে ও ছবি দিচ্ছে, অনেকে ছবি চাইছে, সারাদিনেই বুকিংয়ের জন্য মেসেজ এসছে, কিন্তু ও তো দিতে পারেনি তখন। এগুলো কুর্তি সব।
এগুলো দেখাতে বললে সেল হয়ে যেত, বুঝছো?
হুম, আমি তো দেখানোর মানে কি বলো তো, সব দেখাতে গিয়ে এগুলো যে পরে লাস্টে দেখাবো বলেছিলাম না, আর দেখানো হয়নি।
হুম।
তুমি একটা কাজ করতে পারো, ওই ছবিগুলো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়ে দাও, যারা নেওয়ার তারা দেখে নিতে পারবে। তো দেখো শুয়েই পড়েছিলাম, তারপরে মনে হলো আরে ভিডিও তো শেষ করিনি, আর তার মধ্যে ওষুধও থাকে, তো আজকে তারপরে তো দুপুরে ওষুধটা মিস মিস গেল, এমনি তো ওষুধ শেষ, তো এবার ওই এইটুক মিসের জন্য আবার একটু নতুন করে কিনতে হবে। কথা বলতে পারছি না, মানে ঢেকুর উঠছে এত, সারাদিন ভাত পড়েনি পেটে, এই হচ্ছে গন্ডগোল। তো রাতে এরকম বিরিয়ানি খেয়ে তো এরকম তো ঢেকুর উঠবেই। তো কালকে ডাক্তার দেখানো, সকালে উঠতে হবে, দশটার মধ্যে ওখানে গিয়ে পৌঁছাতে হবে। আর যা বলছিলাম, ও এই জন্য ওষুধটা কি বলো তো, যে একবার মিস গেল তো আর এখন কিছু করার নেই, কারণ এই একটা ইয়ে কিনতে গেলে আমার এটা আমি দুদিন হয়তো ইউজ করতে পারবো, দুদিন কি তিন দিন, তো ওষুধটা থাকলেও তো সমস্যা, এই আর কি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night, tata.